সলিড ম্যানেজমেন্ট সিস্টেম যেটা, এগুলো তো আমাদের আছে, রিসাইক্লিং হয়, ইচ্ছা মতো টেন্ডার করছেন নিজেরা, তার থেকে কতটা খাচ্ছেন আমি জানি না, কেউ খাচ্ছেন কেউ খাচ্ছেন না, নিশ্চয়ই দিয়ে টিয়ে খাচ্ছেন, গ্যাং আপ হয়ে গেছে একটা। আমি সরি, আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে, আমি এর জন্য মোটেই খুশি নই, আমি দুঃখিত। আমি যখন রাস্তা দিয়ে যাই, কোনো লাইট খারাপ থাকলে আমি সঙ্গে সঙ্গে ফোন করি, ঘন্টার পর ঘন্টা লাইট জ্বলেই যাচ্ছে তো জ্বলেই যাচ্ছে, গভর্নমেন্টের টাকা ভাবছে দেবে, গভর্নমেন্ট বসে আছে, টাকাটা আসছে কোত্থেকে? এটা জনগণের টাকা, বুঝতে হবে।
গতকালকেই নবান্ন সভাঘরে আয়োজিত গুরুত্বপূর্ণ বৈঠক থেকে পৌর কর্তৃপক্ষের দিকে কড়া নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের একাধিক পৌরসভার পরিষেবা নিয়ে যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্রশাসনিক আধিকারিকদের কড়া নির্দেশ দেওয়া হয়েছে এবং যারা জনপ্রতিনিধি রয়েছেন তাদের দিকেও কড়া নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোনো রকম গাফিলতি বরদাস্ত করা হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন গতকালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর বৈঠকের পরই এবার BARDHAMAN পৌরসভার বিভিন্ন জায়গায় শুরু হলো নজরদারি। সকাল থেকেই BARDHAMAN শহরের অত্যন্ত ব্যস্ততম মেহেদিবাগান এলাকায় রেলওয়ে ওভারব্রিজের নিচে রাস্তার ওপরে পড়ে থাকে ময়লা আবর্জনা এবং দিনের পর দিন এই ময়লা আবর্জনা পড়ে থেকে যেমন দুর্গন্ধ ছড়াচ্ছে, তার পাশাপাশি তার উপর দিয়ে যাতায়াত করছেন মানুষজন। বারবার এলাকাবাসীরা অভিযোগ করেছিলেন, তবুও পৌর কর্তৃপক্ষ সেইভাবে কোনো নজরদারি নেয়নি, এমনটাই অভিযোগ তুলেছিলেন শহরের বাসিন্দারা। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকের কড়া বার্তার পরই আজ সকাল থেকে শুরু হলো সাফাই অভিযান। যদিও পৌরসভার কাউন্সিলর তিনি বলছেন যে প্রত্যেক দিনই সাফাই করা হয়, কিন্তু সাধারণ মানুষজনের নিত্যদিনের অভিজ্ঞতা, BARDHAMAN অত্যন্ত ব্যস্ততম এলাকা রেলওয়ে ওভারব্রিজ, সেখান দিয়ে প্রতিনিয়ত হাজার হাজার মানুষের যাতায়াত। মেহেদিবাগান এলাকা অত্যন্ত ব্যস্ততম, বিভিন্ন রুটের যানবাহনের যেমন যাতায়াত রয়েছে, টোটো ও সহ অন্যান্য মানুষজনেরও যাতায়াত রয়েছে, কিন্তু ময়লা আবর্জনা রাস্তার পাশে ফেলায় সেই ময়লা আবর্জনা চলে আসছিল চলাচলের রাস্তার ওপরে। প্রচণ্ড গরম, হাঁসফাঁস করা অস্বস্তিকর পরিস্থিতি, সেই আবর্জনা থেকে দুর্গন্ধও ছড়াচ্ছে, এমনকি রোগ জীবাণুও ছড়াচ্ছে বলে অভিযোগ তুলেছিলেন শহরের বাসিন্দারা। শহরের নানা জায়গা অপরিচ্ছন্ন, সময় মতো ভ্যাট পরিষ্কার হয় না, এমনটাও অভিযোগ রয়েছে শহরের বাসিন্দাদের। এবার মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরই নড়ে চড়ে বসল পৌর কর্তৃপক্ষ। BARDHAMAN-এর মেহেদিবাগান এলাকায় ওয়ার্ডের কাউন্সিলর তিনি বের হয়েছেন সকাল থেকে এবং সাফাইয়ে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। রাস্তার পাশে জমে থাকা সমস্ত ময়লা আবর্জনা তুলে যেমন সাফাই করা হচ্ছে, পাশাপাশি সাধারণ মানুষজনকেও বিশেষ নজর দেওয়ার কথা জানিয়েছেন কাউন্সিলর।
এখানে আমরা এই মেহেদি বাগানে যে ওভারব্রিজের নিচে যে ভ্যাটটি আছে, সে ভ্যাটটি নিয়ে অনেক মানুষ কমপ্লেন করছে যে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে না, কিন্তু আমরা নিয়মিত BARDHAMAN পৌরসভা থেকে এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের উদ্যোগে আমাদের কর্মীরা আছে এখানে, মানে লাগাতার পরিষ্কার পরিচ্ছন্ন করছে। কিছু মানুষের জন্য আমাদের BARDHAMAN শহরটা অপরিষ্কার হচ্ছে। আমরা ভ্যাটটা পরিষ্কার করে দিচ্ছি। আমরা প্রত্যেকটা ওয়ার্ডে, BARDHAMAN শহরে পঁয়ত্রিশটা ওয়ার্ডে ভ্যাট আমরা সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে পরিষ্কার করে দিচ্ছি। তারপরও কিছু মানুষ আসছে, আসার পর সেই ময়লা আবর্জনা এগারোটা বারোটার পর ফেলে দিয়ে চলে যাচ্ছে। আমরা মানুষকে অনুরোধ করছি যে আমরা আপনারা ভ্যাট পরিষ্কার হওয়ার পরে আমরা ময়লা আবর্জনা ফেলবেন না। তার জন্য আমরা সিসি ক্যামেরাও পর্যন্ত লাগিয়েছি। এর এর পরেও যদি মানুষ যদি না শোনে, আমরা পৌরসভা থেকে বড় পদক্ষেপ নেব। এর আমরা জরিমানা দিকেও আমরা হাঁটবো।